নজর রাখছি সিঙ্গুরের দিকে। সিঙ্গুরে 10 বছর পরেও প্রায় 70% জমি চাষযোগ্য করা হয়নি বলেই অভিযোগ থাকলেও প্রধানমন্ত্রী আসার আগে সিঙ্গুরের বাজে মেলিয়া মৌজায় বন জঙ্গল পরিষ্কারের কাজ শুরু করা হয়েছে ইতিমধ্যে এবং 15টিরও বেশি যন্ত্র দিয়ে জোর কদমে জমি পরিষ্কার করা হচ্ছে। স্থানীয় কৃষকরা জানাচ্ছেন, দীর্ঘদিন সরকারকে চাষযোগ্য করার জন্য বললেও ফল মেলেনি। বিজেপি দাবি করছে, প্রধানমন্ত্রী সফরের আগে তৃণমূল নিজেদের ভাবমূর্তি রক্ষায় জমি পরিষ্কার করছে। আর তৃণমূল নেতারা বলছেন, এটি প্রধানমন্ত্রী আসার জন্য নয়, প্রশাসনের বৈঠকের আগেই জমি পরিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই মুহূর্তে যে চিত্র দেখছেন সেই চিত্র সিঙ্গুরের। সিঙ্গুরের জমি ইস্যুতে বিজেপি তৃণমূল জোর সংঘাত, আর 10 বছর পর সিঙ্গুরের জমি পরিষ্কার করা হচ্ছে, সেই চিত্র এই মুহূর্তে ABSK নিউজের পর্দায়। সিঙ্গুরে 10 বছর পরও প্রায় 70% জমি চাষযোগ্য করা যায়নি বলে অভিযোগ করলেও প্রধানমন্ত্রী আসার আগেই সিঙ্গুরে বাজে মেলিয়া মৌজায় বনজঙ্গল পরিষ্কারের কাজ শুরু করা হয়েছে, আর 15টিরও বেশি যন্ত্র দিয়ে জোর কদমে জমি পরিষ্কার করা হচ্ছে। স্থানীয় কৃষকরা যেমনটা জানাচ্ছেন, দীর্ঘদিন ধরে সরকারকে চাষযোগ্য করার জন্য বললেও ফল কোনোভাবেই মেলেনি। বিজেপি দাবি করছে, প্রধানমন্ত্রী সফরের আগে তৃণমূল নিজেদের ভাবমূর্তি রক্ষায় জমি পরিষ্কার করছে। অপরদিকে তৃণমূল কি বলছে? অপরদিকে তৃণমূল বলছে, এটি প্রধানমন্ত্রী আসার জন্য নয়, প্রশাসনের বৈঠকে আগেই জমি পরিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সিঙ্গুরের জমি ইস্যুতে বিজেপি তৃণমূলের সংঘাত, 10 বছর পর সিঙ্গুরের জমি পরিষ্কার। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি তুষার কান্তি পাল। তুষার, ঠিক কি কারণে এই জমি পরিষ্কার?
দেখো বর্ষা, এই মুহূর্তে 18 তারিখে সিঙ্গুরের মাটিতে যে প্রস্তাবিত যে টাটা প্রজেক্ট যেখানে হয়েছিল, সেই গোপালনগর খাসিবাড়ি যেখানে হয়েছিল সেখানে নরেন্দ্র মোদী সভা করবেন। তারপরেই একটা দেখা যায় যে আজ থেকে শুরু হয়ে যায় তার ঠিক 1 কিলোমিটার দূরে যে টাটা প্রজেক্ট এই এলাকার মধ্যে যেসব জমিগুলো মমতা ব্যানার্জি 2010 সালে যখন চাষিদের উদ্দেশ্যে ফেরত দিয়েছিলেন, সেই জমিগুলো চাষ আবাদ না হওয়ার কারণে সেখানে বন জঙ্গলে ভর্তি হয়ে যায় এবং কৃষি জমি রক্ষা কমিটির যে যারা আহ্বায়ক ছিল বা নেতা ছিল তারা এখন বর্তমানে তারা সেখান থেকে সরে এসে তারা বন্ধা জমিকে পুনরুদ্ধার করার জন্যই তারা বিভিন্নভাবেই একটা কমিটি তৈরি করে মুখ্যমন্ত্রীর কাছে, সরকারি দপ্তরের কাছে, বিভিন্ন বিএলআর কাছে তারা আবেদন করেন। কিন্তু তাতে কোনো কর্ণপাত না করলে চাষিদের মনের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয় এবং তারপর দেখা যায় যে নরেন্দ্র মোদীর সভা ঘোষণা হওয়ার পরের থেকেই আজ সকাল থেকেই সেখানে প্রায় 15টার মতো জেসিবি বা বুলডোজার লাগিয়ে সেখানে ঘাস পরিষ্কার করার কাজ শুরু করেছে। তবে সেখানে যে বন্ধা জমির যে কমিটি হয়েছিল, সেখানে দুধকুমার ধারা যেটা বলেন যে আমরা ঠিক পথে আছি, এলাকার বিধায়ক তিনি আমাদেরকে ভুল বুঝিয়েছিলেন চাষিদেরকে, এখন যেটা মনে হচ্ছে সেই কারণেই তারা যে আবেদন করেছিলেন যে সঠিক পথে, সেই সূত্রেই হয়তো তাদের এই কাজ শুরু হয়েছে। এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদীর কাছে তারা একটা বার্তা তারা দেবেন বলেও একটা জানা যাচ্ছে যে মহাদেব দাস তিনি সিঙ্গুর কৃষি জমি রক্ষা কমিটির একজন সামনের সারির মানে আন্দোলনের কৃষক পরিবারের একজন চাষি ছিলেন এবং তিনিও সেটা জানিয়েছেন যে আমরা নরেন্দ্র মোদীর কাছে যদি সুযোগ পাই তাহলে সেখানে আমরা নরেন্দ্র মোদীর কাছে একটা স্মারকলিপি তুলে দেওয়া হবে এবং সেই স্মারকলিপি তুলে দিতে গিয়ে যদি চাষিদের উদ্দেশ্যে যদি আমরা চাষ করার জন্য যদি আমরা সেখানে দিতে পারি তাহলে আমাদের চাষিদেরই উপকার হবে সিঙ্গুরের মাটিতে। যদি সেখানে চাষ যদি না করা যায়, যদি সেই জায়গা থেকে যে 90% চাষিদের যে জমি যে চাষ করে দেওয়া হচ্ছে বলে বিধায়ক যেটা জানিয়েছিলেন এবং সেখানে মহাদেব দাস সেটা জানান যে আমাদের যে 70% জমি এখনো পর্যন্ত পড়ে আছে সেই জমিগুলোকে যেভাবে বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে সেই বন জঙ্গলকে পরিষ্কার করে চাষের জন্য উপযুক্ত করে করে চাষিদের হাতে ফেরত দিয়ে দেওয়া হবে এবং সেই আন্দোলনটাই ছিল আমাদের মূল দাবি ছিল এবং সেটাই দেখা যাচ্ছে সরকার হয়তো সেটাই নরেন্দ্র মোদী আসার ফলে তাদের মনের মধ্যে একটা ভয়ভীতি নিয়ে হয়েছে যে সেই কারণেই হয়তো আজ সকাল থেকেই তারা জেসিবি লাগিয়ে সেই মাঠ পরিষ্কার করার কাজ চলছে।
ধন্যবাদ তুষার। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, সিঙ্গুরে এই যে জমি ইস্যু, এটা দীর্ঘদিন ধরে সিঙ্গুরে একেবারে রাজনৈতিক তরজা শুরু হয়েছিল। তৃণমূল থেকে বিজেপি দুই পক্ষের মধ্যেই একটা তরজা চলছিল, আর সেই তরজা এবার সিঙ্গুরে জমি ইস্যুতে বিজেপি তৃণমূল একেবারে সংঘাতে পরিণত হয়েছে। 10 বছর পর সিঙ্গুরে জমি পরিষ্কার করা হচ্ছে।
বলছি আপনাদের যেখানে
ওটা আমরা করছি না। আমি যতটুকু খবর পেয়েছি তৃণমূলের পক্ষ থেকে ওটা বন পরিষ্কার করার কাজ শুরু করেছে। কারণ দীর্ঘদিন ধরে চাষিরা দাবি করেছিল যে ওই জমিকে চাষযোগ্য করে দিতে হবে, এরা কোনোরকমভাবে কর্ণপাত করেনি। কিন্তু যেহেতু মোদিজি আসছেন, তাই মোদিজির আশাকে কেন্দ্র করে ওরা ওদের নিজেদের যাতে ভাবমূর্তি নষ্ট না হয় সেই জন্য ওইখানে জমি পরিষ্কার করার কাজে বিভিন্ন জায়গা থেকে জেসিবি নিয়ে এসে লাগিয়েছে। তো এটা শুধুমাত্র নোংরা রাজনীতি করা ছাড়া অন্য কিছু নয়। চেষ্টা করেছিল সিঙ্গুরের মাঠে যাতে মোদিজি মানে না আসতে পারেন, আটকাতে পারেনি। সমস্ত চাষিরা আমাদেরকে সহযোগিতা করেছে, চাষিরা তাদের এনওসি আমাদেরকে দিয়েছে। তাই এখানে আজকে কিছু তো করতে হবে, যারা ওদের যেটা কাজ।
বলছি আপনাদের থেকে 1 কিলোমিটার দরকার হয়নি, প্রধানমন্ত্রী আসছে বলে।
আমাদের প্রশাসনিক এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কেন প্রধানমন্ত্রী আসছে বলে জমি পরিষ্কার এটা ব্যাপার নয়। প্রধানমন্ত্রী 18 তারিখে মিটিং করতে আসবে, অনেক দেরি আছে। তার আগে আমাদের প্রশাসনিকভাবে মিটিং হয়েছে, আমাদের পঞ্চায়েতের প্রধান থেকে আরম্ভ করে আমাদের মন্ত্রী সাহেব বেচারামবাবু ছিলেন, বিডিও, ডিএম, এডিএম এলা সকলেই ছিলেন। ব্যাপারটা হচ্ছে এর আগে আমাদের যখন অধিগ্রহণ করেছিল জোরজবস্তি, তারপর কোর্টের রায় অনুযায়ী জমি সরকার ফেরত দেয় চাষিদের। চাষিদের যখন ফেরত দিয়েছিল তখন টোটাল পরিষ্কার করে ডিমার্কেশন করে চাষিদের জমি ফেরত দেওয়া হয়েছিল। দেখা যাচ্ছে কিছু চাষি চাষ করছে, বেশিরভাগ মানে চাষি চাষ করছে, চাষ হচ্ছে। কিছু চাষি আছে যারা হয়তো কর্মসূত্রে বাইরে থাকে, কলকাতায় থাকে, সেই জমিগুলো দেখা যাচ্ছে দীর্ঘদিন না চাষ করার কারণের জন্য সেই জমিগুলো বেনা বা নোংরা কিছু হয়ে গেছিলো। আবার আমাদের প্রশাসনিকভাবে মিটিং হয়ে সিদ্ধান্ত অনেক আগেই হয়েছে, মোদি আসার জন্য নয়, মোদিজি আসার জন্য নয়, প্রধানমন্ত্রী, যে এই সময়টা হচ্ছে একটা ভালো সময়, এই সময় বর্ষা নেই, কিছু নেই, শুকনো মাঠ। এই সময় সিদ্ধান্ত হয়েছে যেটাকে পরিষ্কার করে আবার ডিমার্কেশান যেগুলো বাকি আছে ডিমার্কেশান করে চাষিরা চাষ করে। তবে চাষ।